খোদাই লেখা আছে চেজিস আপনার।
আচ্ছা আচ্ছা,
এটা রাখবো যে সাড়ে নয় হাজার টাকা। পোর্টেবল, খুবই সুন্দর একটা মাল। এটার সাথে একটা আপনার হচ্ছে মোবাইল ফ্রি করবো ভাই।
দেড় ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে, তিন ইঞ্চি আছে, চার ইঞ্চি আছে।
জি, তিন ইঞ্চি আপনার মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা তিন ইঞ্চি।
জি, তিন ইঞ্চি দশ হাজার টাকা মাত্র।
চার ইঞ্চি যারা অনেক পানি চায় তাদের জন্য চার ইঞ্চি।
চার ইঞ্চি ভাই। জি, হোন্ডা খোদাই লেখা আছে।
হ্যাঁ, চেসিসে হোন্ডা খোদাই করে লেখা আছে, সিরিয়াল নাম্বার লেখা আছে।
জি, সেম জাপান ব্র্যান্ডের সাথে আপনার এক লিটার মোবিল ফ্রি, প্লাস হচ্ছে গিয়ে তিরিশ ফিট আপনার সুতার পাইপ ফ্রি করে দেবো। এখানে আপনার সাড়ে সাত এইচপি কিন্তু দুই ইঞ্চি ইঞ্জিনটা হবে।
আচ্ছা, সাড়ে সাত গোড়া ইঞ্জিন হবে দুই ইঞ্চিতে, সুইচ সিস্টেম।
এটা কিন্তু সুইচের সিস্টেম, সিস্টেমটা খুব সুন্দর। তিন ইঞ্চি তিন ইঞ্চি সেম জাপান।
হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার দেখে সাড়ে আট করে ইঞ্জিন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু পেট্রোল পাম্পের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের পেট্রোল পাম্পের কালেকশনগুলো ডিসপ্লে করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আপনারা এগুলো সম্পর্কে জানতে পারবেন, পাশাপাশি প্রাইসটা সম্পর্কে জানতে পারবেন। আর আমাদের সাথে আছে নাজমুল ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। তো ভাই আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে গিয়ে আপনার ঢাকা নবাবপুর একশো বিরানব্বই রূপা হোটেলের নিচতলা, হোল্ডিং নাম্বার, নবাবপুর টাওয়ারের ঠিক আগে গুলিস্তানের ঠিক দুই চার পাঁচ মিনিট হাঁটলে পেয়ে যাবে, উপরে রূপা হোটেল লেখা আছে সাইনবোর্ডে।
তো দর্শক, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে গুলিস্তানের পাশেই, আপনারা হানি ফ্লেভার নিতে চলে আসবেন, কিছুক্ষণ আগালেই কিন্তু পেয়ে যাবেন তাদের মার্কেট। আর এটা হচ্ছে মেন রোডে অবস্থিত। তারপরে যদি চিনতে সমস্যা হয় স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। ভাই আপনি তো সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকেন।
জি ভাই, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারি হবে।
আচ্ছা, কন্ডিশনে কি মাল দিয়ে থাকেন?
জি, সারা বাংলাদেশে কন্ডিশন।
দর্শক, কন্ডিশনে মাল নেওয়ার সময় আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে নাজমুল ভাইয়ের সাথে কথা বলে তারপর লেনদেন করবেন। এখন কিন্তু অনেকে অনলাইনে প্রতারণা করতেছে, অন্যের ভিডিও নিজের নামে চালিয়ে দিচ্ছে। তো এক্ষেত্রে যেটা করবেন, আপনারা ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন তার সাথে কথা বলে তারপর লেনদেন করবেন, তাহলে ভালো হবে। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। আপনার কাছে কত কত ইঞ্চি আছে?
সর্বনিম্ন হচ্ছে ফোর স্টক দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে, তিন ইঞ্চি আছে, চার ইঞ্চি আছে, সবই অ্যাভেলেবেল।
জি, সব আছে, আজকে সব কালেকশন আপনাকে দেখাবো।
তো আমরা এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
সর্বপ্রথম আপনার দেড় ইঞ্চি আপনার ফোর স্টক, একটা খুবই স্যাম্পল আপনার দেখেন, খুবই স্যাম্পল।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার same Japan brand.
হ্যাঁ, Same Japan ব্র্যান্ডের হবে আর কি।
জি, সেম জাপান ব্র্যান্ড হচ্ছে কি আপনার পাঁচ গোড়া হচ্ছে কি আপনার ইঞ্জিন।
ইঞ্জিন ইঞ্জিন ক্যাপাসিটি পাঁচ ঘোড়া,
জি, এখানে দেখে নেবে সব কিছু আপনার পোর্টেবল, খুবই সুন্দর একটা মাল। এটার সাথে একটা আপনার হচ্ছে কি মোবিল ফ্রি করবো ভাই, এরকম মোবিল মোবিল ফ্রি প্রত্যেকটার সাথে আজকে একটা মোবিল ফ্রি করবো জাপানের সাথে, সেম জাপানের সাথে।
দেড় ইঞ্চির সাথে মোবিল ফ্রি থাকবে। আর আচ্ছা ভাই, কত প্রাইস কত এটার?
এটা প্রাইস রাখতেছে দশ হাজার পাঁচশো টাকা ভাই।
দশ হাজার পাঁচশো। আর যারা কম দামে নিতে চায় তাদের জন্য এটার সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, দশ হাজার পাঁচশো টাকা।
জি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে সাথে। জি,
আর যারা কম দামে নিতে চায় তাদের জন্য ব্যবস্থা আছে।
তাদের জন্য আছে আছে ব্যবস্থা আছে, সাড়ে আট হাজার টাকা আছে, আট হাজার টাকা আছে, বিভিন্ন রকম কম দামি আছে যেগুলো বলা হয় আর কি।
হুম, আচ্ছা, আপনারা সব ধরনের মালগুলাই কিন্তু নিতে পারবেন।
জি জি,
তো এরপরে আরও একটা কালেকশন আমি আপনাদেরকে দেখাবো।
এরপর আমরা দুই ইঞ্চি দেখি ভাই, দুই ইঞ্চি কোনটা আছে?
এরপর আপনার সেম জাপানের দুই ইঞ্চি আছে আপনার একটা, সেটাও আপনাকে দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, দুই ইঞ্চি যেটা আছে আমরা এটা একটু দেখি। হ্যাঁ
এই যে আপনার দুই ইঞ্চি সেম জাপান ব্র্যান্ড,
হ্যাঁ, একটু ঘুরিয়ে দেখাবেন, ডেলিভারিটা একটু ঘুরিয়ে দেখাবেন।
সব ঘুরেছে। এই যে আপনার জাপান সেম জাপান ব্র্যান্ড, এখানে উপরে লেখা আছে খোদাই করে ভাই জাপান কোয়ালিটি লেখা আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার সাড়ে সাত এইচপি কিন্তু দুই ইঞ্চি ইঞ্জিনটা হবে দুই ইঞ্চিতে।
আচ্ছা, সাড়ে সাত গোড়া ইঞ্জিন হবে দুই ইঞ্চিতে। আর এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস রাখতেছে আপনার সাড়ে এগারো হাজার টাকা, এগারো হাজার।
সাড়ে এগারো হাজার টাকা।
জি,
তো দর্শক এটা হচ্ছে দুই ইঞ্চি, ব্র্যান্ড হচ্ছে সেম জাপান।
আউটলেট হচ্ছে কি আপনার দুই বাই দুই।
হ্যাঁ হ্যাঁ
আবার এখানে যে যাগুলো থাকবে আপনার অ্যাক্সেসরিজ আছে সব কিছু ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কত রাখতেছেন?
এই যে এখানে প্লাগ আছে, এটা হচ্ছে কি আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
দুই ইঞ্চি এগারো হাজার পাঁচশো।
জি, একটা মোবাইল ফ্রি থাকবে।
আচ্ছা, মোবিল ফ্রি থাকবে।
জি, মোবাইল ফ্রি থাকবে কিছু মডেলের সাথে মোবাইল ফ্রি, প্রত্যেকটার সাথে।
আর কিছু মডেলের সাথে মোবিল ফ্রি থাকবে আর কি, মোবিল ফ্রি থাকবে।
আবার তিন ইঞ্চির সাথে আপনার এরকম আপনার পাইপ ফ্রি থাকবে,
হ্যাঁ, ও তিন ইঞ্চির সাথে থাকবে পাইপ ফ্রি, তিরিশ ফিট pipe free থাকবে।
ফাইভ ফ্রি, তিরিশ ফিট, তিরিশ feet five free, সেম জাপান কোয়ালিটির সাথে, সেম জাপান।
ও তিন ইঞ্চির সাথে।
জি জি,
আচ্ছা, আমরা এখন তিন ইঞ্চি দেখবো তাহলে, তিন ইঞ্চি দেখবো, তিন ইঞ্চি দেখাবেন আমাদের।
তিন ইঞ্চি সেম জাপান। এই যে আপনার দেখেন লাল কালার, খুবই হেভি কিন্তু ভাই, খুব হেভি, সেম জাপান লেখা আছে আপনার।
হ্যাঁ, এটা হবে লাল কালার আর কি। হুম হুম,
ইঞ্জিনও খুব হেভি, শক্তিশালী ভাই, সবথেকে একটা ব্যতিক্রম।
সাড়ে সাড়ে হ্যাঁ সাড়ে আট গোড়া ইঞ্জিন আর কি।
সাড়ে আট গোড়া ইঞ্জিন, তিন বাই তিন, এই সাকশন তিন, ডেলিভারি তিন।
হুম,
ইঞ্জিনটাও দেখেন খুবই মানে হেভি ইঞ্জিন, খুবই হেভি ইঞ্জিন।
হেভি আর কি আর। হ্যাঁ, এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাই, দুই বছরের সার্ভিস ফ্রি,
চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সাথে তিরিশ ফুট পাইপ ফ্রি থাকবে।
পাইপ ফ্রি থাকবে, একটা মোবিল এক লিটার ফ্রি থাকবে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদের?
এরপরে আছে আবার সেম জাপান, এটা আরেকটা তিন ইঞ্চি, তিন ইঞ্চি সেম জাপান।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার দেখেন সাড়ে আট গোড়া ইঞ্জিন, এটা কোয়ালিটি দেখেন, জি জাপান কোয়ালিটি লেখা আছে খোদাইভাবে এখানে।
এটাও সাড়ে আট গোড়া ইঞ্জিন হবে। হ্যাঁ, টাঙ্কিতে লেখা আছে আর কি।
জি জি, টাঙ্কিতে খোদাই লেখা আছে আপনার। এই যে আপনাকে দেখে ডেলিভারিও এখানে দেখা দেয় আপনারা, এখানে জাপান কিন্তু খোদাই লেখা আছে এখানে দেখেন তিন বাই তিন।
হ্যাঁ, ডেলিভারি
আপনার এটা হচ্ছে কি আপনার চোদ্দো হাজার টাকা রাখবো।
এটা হচ্ছে চোদ্দো হাজার টাকা।
জি, চোদ্দো হাজার টাকা।
রেড কালারটার দাম একটু বেশি পড়বে আর কি, আর এস এস কালারটার দাম একটু কম।
রেড কালারের দাম একটু বেশি, ওটা একটু হেভি ইঞ্জিন। জি,
ভাই এরপরে কোনটা দেখাবেন আমাদের?
এরপরে আছে আরেকটা সেম জাপান, এটা কিন্তু একটু ব্যতিক্রম ভাই, এটা কিন্তু আপনার সচরাচর সব ভিডিওতে পাওয়া যায় না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এটা কি ব্র্যান্ড? এটাও কি সেম জাপান?
এটা সেম জাপান আপনার, সেম জাপান।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু সুইচের সিস্টেম, সিস্টেমটা খুব সুন্দর, অনেকজনে বোঝে না।
সুইচ সিস্টেম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাস্ট এনে অন অফ করলে এখানে আপনার কিট আছে, টান দিলে স্টার্ট হবে এখানে।
স্টার্ট হয়ে যাবে। আচ্ছা, এটা কত ইঞ্চি? তিন ইঞ্চি।
এটা তিন বাই তিন, এটা প্রাইস রাখবো হচ্ছে কি আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা প্রাইস কত রাখতেছেন? তেরো হাজার পাঁচশো।
জি, এটার সাথে শুধু আপনার মোবিল ফ্রি থাকবে, এক লিটার মোবিল ফ্রি থাকবে।
এটার সাথে গিফট থাকবে নাকি? ও, এটার সাথে থাকবে শুধু মোবিল ফ্রি থাকবে।
জি,
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদের?
এরপরে আছে হোন্ডা ব্র্যান্ডের ভাই।
আচ্ছা, এটা হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের।
জি, এখানে কিন্তু হোন্ডা ভাই খোদা লেখা আছে, একটু দেখেন আপনি, এই যে এখানে হোন্ডা খোদায় লেখা আছে।
এটা কত ইঞ্চি? আমরা দর্শক আপনি একটু, হ্যাঁ, চেসিসে হোন্ডা খোদাই করে লেখা আছে, সিরিয়াল নাম্বার লেখা আছে।
জি,
হ্যাঁ, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটাও তিন ইঞ্চি ভাই, এটা কিন্তু পিছন দিয়ে জাপান লেখা আছে ভাই।
এটার পিছনেও জাপান লেখা আছে।
জি, আমি আপনাকে একটু ঘুরে দেখা দিই,
তো দর্শক আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আপনারা দেখে তারপরে হ্যাঁ হ্যাঁ
যার যেটা মডেল চয়েস হয় আর কি, সেটা আমি আর কি দেখা দেবো। জাপান যে কোথায় লেখা, এই যে এখানে বড় করে লেখা আছে জাপান, কোথায় লেখা হোন্ডা ব্র্যান্ড।
হুম হুম আচ্ছা, লেখা আছে আর কি, আবার কার্বোরেটরও লেখা।
জি, কার্বোরেটর লেখা আছে জাপান।
হুম হুম
এটা রেট রাখতেছে, এটার সাথে কিন্তু মোবিল ফ্রি নেবে।
এটা
এটা রাখতেছি তিন ইঞ্চি আপনার মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ দশ হাজার টাকা তিন ইঞ্চি।
জি, তিন ইঞ্চি দশ হাজার টাকা মাত্র।
ঠিক আছে ভাই।
এরপর আপনার হোন্ডা দুই ইঞ্চি ব্র্যান্ড, দুই ইঞ্চি একটা আছে আপনার, দুই ইঞ্চি দেখা যায় আপনার দুই ইঞ্চি হচ্ছে কি আপনার এই যে হোন্ডা সেম, এটা হচ্ছে খোদায় লেখা আছে চেজিস আপনার, এটা রাখবো হচ্ছে সাড়ে নয় হাজার টাকা দুই ইঞ্চি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সাড়ে নয় হাজার টাকা।
জি জি। এরপরে কবুতর ব্র্যান্ডের আছে আপনার, কবুতর ব্র্যান্ডের এটা তিন ইঞ্চি।
হুম হুম নিউ কবুতর, নিউ কবুতর।
জি, নিউ কবুতর, এটা নতুন আসছে।
হ্যাঁ
এটাও কিন্তু ইঞ্জিনটা হেভি ভাই, খুবই হেভি। এটা আপনার তিন বাই তিন, এটা আপনার রাখবো হচ্ছে গা এগারো হাজার পাঁচশো টাকা।
হুম এগারো হাজার পাঁচশো।
জি, এগারো হাজার পাঁচশো।
আর দুই বাই দুই
দুই বাই দুই রাখবো হচ্ছে কি আপনার দশ হাজার দুইশো টাকা রাখবো।
দশ হাজার দুইশো টাকা।
জি, দশ হাজার দুইশো টাকা। আর একটা রবিন আছে ভাই, এখানে কিন্তু জাপান কোয়ালিটি লেখা জব রবিনে আপনার, এটাও তিন বাই তিন, আপনার হচ্ছে সাড়ে আট গোড়া ইঞ্জিন, সরি সাড়ে সাত গোড়া ইঞ্জিন।
আর এর হুম হুম হুম
এই যে এখানে খুদাই লেখা আছে সাড়ে সাত ইঞ্জিন।
হ্যাঁ সাড়ে, ও এটা হচ্ছে দুই বাই দুই না তিন বাই সাড়ে সাত গোড়া ইঞ্জিন।
জি, এটা রেট হচ্ছে কি আপনার তিন বাই তিন, সাড়ে সাত সাত করে ইঞ্জিন, খোদাইভাবে লেখা আছে।
হ্যাঁ
আপনার রেট পড়বে হচ্ছে মাত্র সাড়ে এগারো হাজার টাকা।
এটা হচ্ছে সাড়ে এগারো হাজার টাকা।
জি, এরপরে সেম জাপানের ভাই চার ইঞ্চি, যারা চার ইঞ্চি লাগবে, চার ইঞ্চি ভাই।
ও চার ইঞ্চি, যারা অনেক পানি চায় তাদের জন্য চার ইঞ্চি।
জি
এটাও কিন্তু সেম জাপান ভাই। চার ইঞ্চির সাথে কি কোনো কিছু থাকবে?
জি, সেম জাপান। চার ইঞ্চির সাথে আপনার তিরিশ ফিট আপনার পাইপ ফ্রি থাকবে, আর হচ্ছে কি আপনার এক লিটার আপনার মোবিল থাকবে।
হ্যাঁ, আর ও চার ইঞ্চির সাথে ফ্রি থাকবে।
এই এক লিটার মোবিল আপনার সাথে ফ্রি থাকবে। এই যে পাইপ তিরিশ ফিট, এক লিটার মোবিল।
আচ্ছা
আপনার ইঞ্জিন দেখেন, এই আপনার ইঞ্জিন সাড়ে দশ গোড়া ইঞ্জিন, সেম জাম্পারের, হ্যাঁ সাড়ে সাত গোড়া engine, hundred percent copper coil.
হুম হুম আচ্ছা, সাড়ে দশ গোড়া ইঞ্জিন, চার ইঞ্চি যেটা আর কি। হ্যাঁ
রেট পড়বে হচ্ছে কি আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে সাথে।
আচ্ছা, আর এরপরে কোনটা দেখাবেন আমাদের?
এরপর হচ্ছে কি আপনার আরেকটা মডেল আছে আপনার, এইটা, এইটা দেখেন আপনার, এটাও তিন ইঞ্চি কিন্তু।
হুম হুম
এটা যারা কম দামি চাবে, এই কম দামি হচ্ছে নয় হাজার টাকা মাত্র।
হ্যাঁ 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 যা নয় হাজার টাকায় তিন ইঞ্চি শুরু।
জি
আচ্ছা, যারা একেবারে কম দামের মধ্যে নিতে চান তিন ইঞ্চি, তারা কিন্তু এটা দেখতে পারেন। তো আপনারা কল দিয়ে প্রাইসটা জেনে নেবেন আর কি। প্রাইসটা যেহেতু একটু ওঠানামা করে, প্রাইসটা তো আমরা বলেই দিলাম।
জি,
ভাই এর উপরে যেটা আছে, হ্যাঁ এটা
এটা হচ্ছে কি আপনার হোন্ডা ব্র্যান্ডের দুই ইঞ্চি, এটা হোন্ডা ব্র্যান্ডের দুই ইঞ্চি, এটা সাড়ে নয় হাজার টাকা।
দুই ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ
যদি দোকানদার বা পাইকারি ভাবে নিতে চায় তাদের জন্য একটা ছাড় আছে, বিশাল ছাড় দেবো একটা, খুব যে পাইকারি নিতে চায় তাদের জন্য বিশাল একটা ছাড়, একবারে খুবই রিজনেবল প্রাইসে দোকানদারকে দেওয়া হবে।
আচ্ছা, যারা পাইকারি নিতে চায় নিতে পারবে।
বিশটা তিরিশটা পঞ্চাশটা নিতে চায় তাদের জন্য খুবই একটা হোলসেল প্রাইসে ছাড়বো।
তো দর্শক যারা ব্যবসা করার জন্য নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন, আবার যারা খুচরা নিতে চান তারাও দুই এক পিস তারাও নিতে পারবেন।
জি, আকর্ষণীয় একটা অফার, সেটা হচ্ছে কি আপনার কিছু মালের সাথে যেটি same Japan quality, Japan brand, same Japan ব্র্যান্ডের সাথে আপনার এক লিটার মোবিল ফ্রি, প্লাস হচ্ছে গিয়ে তিরিশ ফিট আপনার সুতার পাইপ ফ্রি করে দেবো, কাপড়ের পাইপ যেটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কাপড়ের পাইপ যেটা,
প্রত্যেকটার সাথে এরকম প্লাগ রেঞ্জ এবং পায়া থাকবে, আর হচ্ছে গিয়ে আপনার তিন ইঞ্চি নিপেল এবং ফুটবল থাকবে, প্রত্যেকটা পাম্পের সাথে থাকবে, কম দামি দামি সবের সাথে।
হুম প্রত্যেকটা পাম্পের সাথেই থাকবে। দুই ইঞ্চি, তিন ইঞ্চি, দেড় ইঞ্চি প্রত্যেকটার সাথেই এগুলো থাকবে।
জি জি জি, প্রত্যেকটার সাথেই থাকবে। জি নাজমুল ভাই, এটা কিন্তু আপনার সবচেয়ে কম দামি মাল, স্টার্ট দেওয়া খুবই ইজি, আপনাকে চালায় দেখা দিচ্ছি। এ দেখেন আপনার এখানে যেভাবে স্টার্ট দিবে এটাও অন করবে, আর এই যে আপনার প্লাগ আছে এটা পিছিয়ে আনবে, স্টার্ট দেওয়ার সময় এদিকে নেওয়া যাবে।
হুম আচ্ছা
আমি এখন টান দিলাম, খুবই ইজি আপনার।
হুম হুম দর্শক, এটা হচ্ছে তাদের সবচেয়ে কম দামি মাল। দেখলেন এক টানেই স্টার্ট হয়ে গেল। আর স্টার্ট দেওয়ার সময় আপনারা এটা দিয়ে অন করবেন, বন্ধ করার সময় অফ করে দিবেন।
জি,
নাজমুল ভাই, ভিডিও শেষে ঠিকানা আবার বলে দিবেন আমাদের।
ভিডিও শেষে আবারও ঠিকানা বলি, একশো বিরানব্বই হোল্ডিং, নবাবপুর রোড, রূপা হোটেলের নিচতলায়, ঠিক নবাবপুর টাওয়ারের আগে গ্লাস করা একটা বিল্ডিং আছে, এর আগে রূপা হোটেলের সাইনবোর্ড দেওয়া আছে, ভিতরে গলিতে আসবেন, তাহলে ঠিক পেয়ে যাবেন নাজমুল এন্টারপ্রাইজ। এবং ফোনের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন, আমরা লোকেশন ফোনের মাধ্যমে বলে দেবো।
তো দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে কিন্তু আপনারা ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন। আর যদি তারপরও চিনতে না পারেন আপনারা ফোন দিবেন, তাহলে কিন্তু তারা বলে দিবে কিভাবে আসতে হবে। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।